রাজধানীর বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন আওয়ামী লীগ ও বিএনপি প্রার্থীরা। ক্ষমতাসীন দলের প্রার্থীরা উন্নয়নের আশ্বাস আর অসমাপ্ত কাজ শেষ করার প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের। আর বিএনপি প্রার্থীরা বিভিন্ন স্থানে প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ তুলছেন।
পৌষের ঠান্ডাতেও রাজধানীতে উত্তাপ ছড়াচ্ছে নির্বাচনী প্রচার প্রচারণা। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় প্রচারণা চালিয়েছেন বিএনপি প্রার্থী আব্দুস সালাম। ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন তিনি। এ সময় তিনি প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ তোলেন।
আমরা ইনশাল্লাহ মাঠে আছি এবং যেখানেই যাচ্ছি জনগণের মধ্যে, ভোটারদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ভাব।
ঢাকা ১০ আসনের আওয়ামী লীগ প্রার্থী শেখ ফজলে নূর তাপস প্রচারণা চালান হাজারীবাগের ভাগলপুরে। উন্নয়নের পক্ষে নৌকায় ভোট চান তিনি।
এলাকার কিছু জলাবদ্ধতা আমরা এর মাঝে কাজ সম্পন্ন করেছি, গ্যাসের কিছু সমস্যা রয়েছে, সেগুলোর জন্য আমরা পুরাতন পাইপলাইন পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করেছি।
সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রার্থী আর কর্মীদের সহনশীল আচরণের আহ্বান জানান ঢাকা ৯ আসনের আওয়ামী লীগের প্রার্থী সাবের হোসেন চৌধুরী। খিলগাঁওয়ে তার কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান।
পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে। সেটা আফরোজা আব্বাস সম্পর্কে যেমন প্রযোজ্য, অন্য যে কোনো প্রার্থীর ক্ষেত্রেও প্রযোজ্য, কেন সকল প্রার্থীর সমান সুযোগের একটা বিধান আছে।
এদিকে নেতাকর্মীদের ওপর হামলা ও গ্রেফতার বন্ধে ইসির নিষ্ক্রিয়তার সমালোচনা করেন ঢাকা ১০ আসনে ধানের শীষের প্রার্থী আব্দুল মান্নান।
৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬ থেকে বেশ কয়েকজন কর্মী নেতৃবৃন্দ তাদেরকে বিনা পরোয়ানায় without any warrant of arrest গ্রেপ্তার করা হয়েছে।
তেজগাঁও ট্রাক স্ট্যান্ড এলাকায় নির্বাচনী পথসভা করেন ঢাকা ১২ আসনের আওয়ামী লীগ প্রার্থী ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নির্বাচনী প্রচারণায় কাউকে বাধা দেয়া হচ্ছে না বলে দাবি করেন তিনি।
যাদের নামে ওয়ারেন্ট রয়েছে তাদেরকে শুধু ধরা হচ্ছে। কোদাল মার্কা, আম মার্কা, পাখা মার্কা সবাই ভোট চাচ্ছে। আমরা বিএনপির ধানের শীষ মার্কা দেখছি না, আমরা বলছি আপনারাও লাগান।
শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।